আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্ক্রিন রেকর্ড ভিডিও সাউন্ড আসে না, তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমরা যখনই কোনো কিছু স্ক্রিন রেকর্ড করি, তো সেটা যখন আমরা এডিট করতে যাই, তো তখন দেখা যায় এই স্ক্রিন রেকর্ড ভিডিওতে কোনো প্রকার সাউন্ড আসে না এবং কি সাউন্ড শো করে না। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় ভিডিওতে কিন্তু আমরা সব কিছু ঠিকঠাক মতো আমি ভিডিও রেকর্ডিং করতেছেন, কিন্তু যখন আপনি এডিট করবেন বা ম্যাক্স প্লেয়ার যাইতেছেন তখন কিন্তু ভিডিওটা প্লে করলে সাউন্ড আসতেছে না। তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন, তো এই পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, চলে যাবে ভিডিও মূল পুরো, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওতে সাউন্ড আসে না, এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি চলে যাবেন চলে যাবেন স্ক্রিন রেকর্ডে। তো স্ক্রিন রেকর্ডে আসার পর উপর দেখতেছেন আপনি গোল একটা আইকন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও শো করে পুনরায়। তো এখানে নিচে দিকে দেখতে পাচ্ছেন আপনি চার নাম্বার আছে সাউন্ড, এই সাউন্ডের উপর আপনি ক্লিক করে দিবেন। সাউন্ডের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এমআইসি, এটা যদি আপনার দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডের সাউন্ডটা আসবে। আর যদি আপনার উপরেরটা দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার সাউন্ড আসবে না। যেহেতু আমার স্ক্রিন রেকর্ড হচ্ছে তার কারণে কিন্তু এখানে সেটা শো করতেছে না। তো আপনি এই চার নাম্বারের যে অপশনটা আছে সাউন্ড, এটাতে আপনি ক্লিক করে আপনি নিচে যে একদম মাঝ বরাবর যেটা আছে দুই নাম্বারে, সেটা আপনি সিলেক্ট করে দিবেন। যদি উপরেরটা থাকে তাহলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডের সাউন্ডটা আসবে না। তাহলে আপনি কী করবেন, মাঝখানেটা এমআইসি এটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার সাউন্ডটা চলে আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।